আজকের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আমার আগুনের ফুলকিরা। আগুনের ফুলকিরা এসো জড়ো হই গাবানল জলবার মন্ত্রে বজনের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন তন্ত্রে আমরা দুর্বার আমরা ভেঙ্গে করি সব চুরমার আমরা সষ্টার নিয়মে সুশৃঙ্খল আমরা মানি না কারো কোন বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল আমরাই তো সেই যারা আগুনে পুষ্পের হাসি হাসে যারা বেমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায় যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠির আঘাতে বিশ্ব রোড নির্মাণ করে সাগরের বুকে আমরাই তো বিশ্ববিদাতার সেই ছিল বিশ্ব আমরা আজকে আমরা জানি এখানে দাবানল জ্বলছে এখানে হুতাসন প্রজ্বলিত আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে কিন্তু না আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি আজকে একত্রিশে ডিসেম্বর আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপরেখা রেখা দেবে শুনতে পাচ্ছি সরকারও একটা রূপরেখা রেখা দেবে আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দিই বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধান আল্লাহ নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার ও স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি কোরআনের শিক্ষা এবং মহানবী মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের সন্ন্যার উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উম্মার সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে প্রথম অধ্যায় ভিত্তিমূলক নীতি ধারা এক রাষ্ট্রের প্রকৃতি এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত যেখানে সমস্ত আইন নীতিমালা শরিয়ত থেকে উদ্ভূত এবং ন্যায় বিচারের সমতার জন্য নিবেদিত থাকবে ধারা দুই রাষ্ট্রের লক্ষ্য আল্লাহর সার্বভৌমত্ব রক্ষা করা দুই সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তিন নৈতিক সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা চার সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাঁচ বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা ধারা তিন নির্দেশনামূলক নীতি রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ ও তার রাসুলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে দুই বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর তিন নৈতিক শাসন জবাবদিহিতা এবং স্বচ্ছতার উপর চার শিক্ষা এবং বৈজ্ঞানিক উন্নয়নকে উৎসাহিত করার উপর আমরা রাজি রাজি একটু হাত তুলন আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন ডাক্তার সাহেব সাহেব দেখে নিন আমাদের জনতা এই সংবিধানকে সমর্থন দিচ্ছে এই সংবিধানকে ভোট দিচ্ছে ধারা চার আমরা একজন সর্বোচ্চ নেতার সুপ্রিম লিডার প্যানেল করব সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ তত্ত্বাবধান করবে সর্বোচ্চ নেতাদের যেই সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যার ভিত্তি হব হলো ইসলামী আইন জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং দক্ষতা এটা একটা পরামর্শ করলে করতে করতে পারেন পারেন নাও ধারা পাঁচ বিশেষজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্বপ্রাপ্ত হবে দুই পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে তবে তাদের অবশ্যই কঠোর ধর্মীয় এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে ধারা ছয় ক্ষমতার ভিত্তিকরণ ইসলামী প্রজাতন্ত্র নির্বাহী আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভিত্তিকীকরণ নিশ্চিত করবে যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে ধারা সাত মৌলিক অধিকার সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘু নয় দুই ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে তিন রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্য সেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে নারী ও শিশুর সুরক্ষা করবে অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দি নয় বরং নারীদেরকে গৃহবন্দি করা যাবে কারাবন্দি নয় নারীদেরকে গৃহবন্দি কারাবন্দি নয় পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে কোরআনিক বিধান ধারা আট নাগরিকের দায়িত্ব নাগরিকদের ইসলামের মূল্যবোধ এবং সংবিধান রক্ষা করতে হবে জাতি উন্নয়ন এবং প্রতিরক্ষায় প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে একটু ঠান্ডা হয়ে গেছেন ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা ইনশাল্লাহ আমি এখানে আরও কয়েকটা ধারা আছে সেটা কি পড়ব ধারা নয় সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে তাদের মিশন হল ইসলামী ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা আসলে যাই হোক একত্রিশ তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে তা আমরা একটা দিয়ে দিলাম ইনশাল্লাহ। এটা আমরা মনে করি ইসলামই হল আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার এটা হবে ইনশাল্লাহ ধর্মীয় নেতৃত্ব এগিয়ে আসছে সারা বিশ্বে বাংলাদেশে সিরিয়ায় আফগানিস্তানে এবং আমরা দেখছি ফিলিস্তিনে আমরা দেখছি সারা বিশ্বেই ধর্মীয় নেতৃত্বে এগিয়ে আসছে অতএব ধর্মের বর্মে সুরক্ষিত থেকে আকাশের অভিশাপ থেকে জমিনের গজব থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন